ইতিপূর্বে আপনাদেরকে কিছু কথা বলেছি, যেহেতু আমি আমার কাজটা হচ্ছে সঞ্চালনা করা, তো আমি বেশিরভাগ কথা বলেই ফেলেছি। এখন আমি টু the পয়েন্টে কয়েকটা কথা বলবো। আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সাইদ আহমেদ ভাই এবং সোহেল রানা ভাই, ভারপ্রাপ্ত সভাপতি রুবেল ভাই সহ জেলা ছাত্র দলের সকল নেতৃবৃন্দ এবং আমার অত্যন্ত প্রাণের সহযোদ্ধা পৌর ছাত্র দল সদর উপজেলা সহ সকল উপজেলা ছাত্র দল এবং পৌর ইউনিটের আহ্বায়ক সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক সদস্য সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। শুভ তার বক্তব্যে একটি কথা বলেছে যে এটাই হয়তো জেলা ছাত্র দলের আমাদের ব্যাচে আমরা আঠারো সালে যে কমিটি হয় গঠন হয় তার হয়তো এটা শেষ বড় অ্যাসাইনমেন্ট দিনাজপুর ডিস্ট্রিক্টের বাইরে বা দিনাজপুরের মধ্যে হতে পারে। লাস্ট আমরা পঁচিশে ফেব্রুয়ারি রমজানের আগে একটা বড় সমাবেশ করেছিলাম, সবাই বলতে পারবে। আর এসেছিলেন না আপনারা ইনস্টিটিউট মাঠে? মাসুদ আহমেদ তালুকদার প্রধান অতিথি ছিল। তারপরে এটা কিন্তু সবচেয়ে বড় অ্যাসাইনমেন্ট আমাদের এবং জেলার বাইরে। এর আগে আমরা বাইশ সাল থেকে মনে আছে আপনাদের, আমরা নিঃশ্বাস নিতে পারিনি। আমাদের পাশাপাশি আপনারা ইউনিয়ন পদযাত্রা, উপজেলা পদযাত্রা, জেলায় পদযাত্রা, রংপুরে পদযাত্রা, আবার ওগুলাই রিপিট হতো। ইউনিয়ন সমাবেশ, উপজেলা সমাবেশ, পৌর সমাবেশ, রংপুরে বিভাগীয় সমাবেশ, গণসমাবেশ, জনসমাবেশ, কত কি আমরা শিরোনামে প্রোগ্রাম করেছি, করেছি না? আচ্ছা, এটাই হয়তো দিনাজপুর জেলা ছাত্র দলের আমাদের দুইজন সহযোদ্ধা, আমি রেজা এবং তপুকে স্মরণ করতে চাই, আজীবনই করব যে তাদের, তারা হয়তো আমাদের সাথে হয়তো কাগজে কলমে নাই, কিন্তু এই কমিটিরই তারা অবিচ্ছেদ্য অংশ। তারা আজকে আমাদের সাথে নাই, কিন্তু তারা সহ ইতিপূর্বে আমরা এরকম বড় প্রোগ্রাম করেছি। এই চেয়ারম্যানের মঞ্চে যারা দেখেছেন প্রত্যেকেরই অবদান আছে। তো আমরা হয়তো এই বড় প্রোগ্রাম ডিস্ট্রিক্টের বাইরে এই বড় প্রোগ্রামটা দিয়ে হয়তো আমরা বিদায় নিতে যাচ্ছি। এই জন্য অত্যন্ত আবেগতাড়িত হয়ে আপনাদের কাছে অনুরোধ, এই প্রোগ্রামটিকে আপনারা আমাদের এই শেষ প্রোগ্রামটিকে সফল করবেন উপস্থিতির মাধ্যমে, এবং আপনারা আমাদেরকে একটা মুখ উজ্জ্বল করা পারফরমেন্স দিবেন। শাহিন যেটা বলেছে যে আপনাদের উপস্থিতি বদলে দেবে পরিস্থিতি, এটা আমরা এক সময় দেশনায়ক তারেক রহমানের দুইটি আমার দৃষ্টিতে বাংলাদেশ যাবে কোন পথে ফয়সালা হবে রাজপথে, এই একটি স্লোগান আমাদের দলের সকল নেতা কর্মীদেরকে অত্যন্ত উজ্জীবিত করেছিল। আরেকটি হচ্ছে আপনার উপস্থিতি, আপনার আমার উপস্থিতি বদলে দেবে পরিস্থিতি। তো আমাদেরকে উপস্থিত হতে হবে যেন আমরা দিনাজপুরের নামটা উজ্জ্বল করতে পারি এবং আমাদের যারা দায়িত্বে থাকবেন তাদের।
এর আগে আমি জানি আপনারা কেউ অজুহাত দেন না, তারপরও বলছি, এর আগের যে সমাবেশগুলি হয়েছে আমাদের, আমাদের কিন্তু অনেকেরই একটু হলেও বলার স্কোপ ছিল, ভাইয়া পুলিশ আটকাইছে, এলাকা থেকে বের হইতে পারতেছি না, রাস্তায় আমরা বাইক নিয়ে যাচ্ছিলাম, পঁচিশটা ট্রাফিক পুলিশ আটকাই দিছে, যখন শুনছে যে রংপুরে সমাবেশে যাচ্ছি, বগুড়া সমাবেশে যাচ্ছি, আগের রাতে বাসায় থাকতে পারি না, এই হয়েছে সেই হয়েছে, টাকার অভাব। টাকার অভাব এখনো আছে, আমি জানি টাকার অভাবটা আছে, কিন্তু অন্য অজুহাতগুলি কিন্তু এবার আমরা দিতে পারবো পারবো না। এখন তো আমরা একটা সত্যির জায়গায় আছি, তাহলে আমাদের উপস্থিতিটা ভালো হওয়ার কথা। আপনাদেরকে একটি জিনিস, আমি অনেকেই সহযোগিতার কথা বলেছেন, একটি জিনিস একটি বিষয় আপনাদেরকে আমি রুবেল ভাইয়ের অনুমতি না নিয়ে তার সাথে ডিসকাস না করেই আমি ঘোষণা দিচ্ছি, এর আগে তেইশ সালে তারুণ্যের সমাবেশ বগুড়ায় ছিল ভেনু, আমাদেরকে দেওয়া হয়েছিল পঁচিশ হাজার টাকা। এবার যদি পঁচিশশো টাকাও দেওয়া হয়, পঁচিশ হাজার দেওয়া হয় অথবা পঞ্চাশ হাজার দেওয়া হয়, সকল উপজেলা, এটা আমরা জেলার জন্য রাখবো না, সকল উপজেলার মধ্যে আমরা ভাগ করে দেবো। আপনার ভাগে পঁচিশশো পড়তে পারে, পাঁচ হাজার টাকা করেও পড়তে পারে, ঠিক আছে? হ্যাঁ, এটা আমরা ভাগ করে দেবো। আমরা জেলা, আমরা যেভাবে আমরা যাই, আমরা আমাদেরটা আমরা ম্যানেজ করে নিব। জেলা, সদর পৌর, কলেজ শাখা, সদর উপজেলা শাখা, আমাদেরটা আমরা ম্যানেজ করে নিব। বাকি বারোটি ইউনিটে আমরা ভাগ করে দেবো। সোহেল ভাই, সাইদ ভাই সাক্ষী থাকবেন। এটা রুবেল ভাইয়ের সাথে আলোচনা না করে আমি ডিক্লেয়ার দিয়ে দিলাম। কি রুবেল ভাই, ঠিক আছে? যেটা যদি কেন্দ্র থেকে কিছু দেয় এটা চলে যাবে। আচ্ছা, ক্যাম্পের বিষয়, ক্যাম্পের বিষয় আপনারা বলছেন, ক্যাম্প আমরা বগুড়া সমাবেশে পাঁচশো পিস ক্যাম্প বর্তমান সহ সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় সংসদের তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল দিনাজপুর জেলা, রংপুরে এবং বগুড়াতে। তার মাধ্যমে আমরা কিন্তু পেয়েছিলাম পাঁচশো পিস ক্যাপ, পাঁচশো পিস। এবারও আমরা চেষ্টা করব, সময় আছে, এসে পরিবহনে তুলে দিলে আট থেকে দশ ঘন্টা লাগে, রাত আটটার মধ্যে দিলে আমরা সকাল আটটায় ফোন পেয়ে যাই যে আপনার একটি জিনিস এসেছে, আপনার একটি কার্টুন এসেছে বা ব্যাগ এসেছে বা বস্তা এসেছে। সেই বস্তায় থাকে সাইদ ভাই, সোহেল ভাই সেটা সুবিধা মতো আলোচনা করে দিবে, সময় আছে। যদি কেন্দ্র থেকে এবার ক্যাপের অ্যাকোমোডেশন না থাকে, তাহলে জেলা ছাত্র দল ক্যাপ না দিতে পারলো অ্যাটলিস্ট একটা সুদৃশ্য মাথার ফিতা দিবে। কোনো উপজেলা নিজের উপজেলার নামে কোনোভাবে মাথার ব্যান্ড করবেন না, এটা নিষেধ, আমি নিষেধ করলাম। একটাই ব্যান্ড হবে দিনাজপুর জেলা ছাত্রদল বা ছাত্রদল নিচে দিনাজপুর জেলা শাখা, ঠিক আছে? যদি ক্যাপ আমরা কেন্দ্র থেকে না পাই, এত অল্প সময় আমরা যদি ক্যাপের অর্ডার দিই, এটা একটা ক্যাপের অর্ডার দেওয়ার চাইতে ওই টাকাটা আমরা বাসে এবং লাঞ্চে ইনভেস্ট করলে আমার মনে হয় বেশি ভালো হবে। ক্যাপ আমরা কেন্দ্র থেকে পেলে পেলাম, না হলে আমরা জেলা থেকে ব্যাংক দিয়ে দিব, এতটুকু আপনারা নিশ্চিত থাকেন।
সম্ভবত জনি বলেছে আমাদের জেলা ছাত্র জয়েন্ট সেক্রেটারি যে একটা মনিটরিং কমিটি করে দেওয়া, এটা অবশ্যই আমি, রুবেল ভাই, শাহিন, রায়হান সবাই এখানে আমরা যারা আছি আমরা আলাপ করে নিব। জেলা জয়েন্ট সেক্রেটারি, জেলা জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদা এবং শাহজালাল আছে সহ সহ সাংগঠনিক, নয়ন আছে প্রচার সম্পাদক, এই জায়গায় আমরা উপজেলাগুলির আহ্বায়ক সদস্য সচিবের সাথে এটা তো বাস্তবতা যে আমার পক্ষে চুয়াল্লিশ জনের সাথে কথা বলা অনেক সময় কঠিন হতে পারে, কিন্তু আমি কিন্তু শাহিন ইয়ে শুভকে দিয়ে বা জনিকে দিয়ে বা শাহজালালকে দিয়ে তিনটি উপজেলার খবর কিন্তু আমি দিতে পারবো। একটা করে আমরা মনিটর দিয়ে দিব যারা উপজেলা আহ্বায়ক সদস্য সচিবের সাথে কন্ট্যাক্ট রাখবে আগামী তেইশ তারিখ পর্যন্ত, শুক্রবার পর্যন্ত, এবং চব্বিশ তারিখে তো যেতেই হবে, সেই বিষয়টাও তারা দেখবে। সোহেল ভাই এবং সাইদ ভাইকে আমরা সেই নামের তালিকা উপজেলা ওয়াইজ আমরা দিয়ে দিব, এটা আমরা আলাপ করে দিয়ে দিব। আর সোহেল ভাই, সাইদ ভাই এই দুইজন কি প্রস্তুতি সভার জন্য এসেছে? না, এই প্রস্তুতি সভা তাদের, আমরা তাদেরকে গেস্ট করেছি, তাদেরকে আমরা নিয়ে এসেছি এখানে। তারা তাদের কাজ শেষ করে এখন বিশ্রাম নেওয়ার কথা। তারা এসেছে, এটা লাস্ট পয়েন্ট আমার, তারা এসেছে শিক্ষা প্রতিষ্ঠানে। এর আগে আমাদের দলের একত্রিশ দফা প্রত্যেকটা উপজেলায় গিয়ে তারা বিতরণ করেছে না, তাদের সাথে আমরা ছিলাম না, দলের প্রতীক পরিচিতি আমরা করছি না। স্কুলের স্টুডেন্টদের মধ্যে যেহেতু আমরা অনেকগুলি ভোটে অংশ নেই নাই, আমাদের প্রতীকটা হয়তো বাচ্চারা ভুলে যেতে পারে। আর বারবারই আপনাদেরকে বলেছি আমি, এই যে একটি দল দেখানোর চেষ্টা করে দেখেন দেশের সকল তরুণ আমাদের সাথে, অনেকে তো সেটাকে চিলড্রেন্স পার্টিও বলে, বলতেছে আর কি, আমি কটাক্ষ করতে চাই না। তো যাই হোক, তারা দাবি করছে যে দেশের সকল তরুণরা তাদের সাথে। এই ভুল ধারণা ভাঙিয়ে দিতেই, তাদেরকে দেখিয়ে দিতেই যে সক্ষম পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের তরুণরা কাদের সাথে বেশি আছে, এজন্যই কিন্তু এই সমাবেশ। আমরা তেইশ তারিখের প্রোগ্রাম নিয়ে ভাববো না, ইতিপূর্বে আমরা বলেছি, আমরা শুধু চব্বিশ তারিখের প্রোগ্রাম নিয়ে ভাববো। আমাদের তাদেরকে দেখিয়ে দিতে হবে, আমাদের তাদেরকে দেখিয়ে দিতে হবে উপস্থিতি দিয়ে। আর যেটা বলছিলাম, তথ্য ফর্ম তারা এর আগে বা বিতরণ মানে তথ্য সরি একত্রিশ দফা এবং শিক্ষা প্রতিষ্ঠানের বর্তমান অবস্থা এবং দলের প্রতীক পরিচিতি এবং তারেক রহমানের পক্ষ থেকে ছাত্রদল করার দাওয়াত তারা গতবার নভেম্বর ডিসেম্বরে দিয়ে গিয়েছেন। এইবার তারা এসেছেন কমিটি গঠনের কাজে। অফিসিয়ালি তারা তথ্য ফর্ম দিয়েছেন আজকে সদরের শিক্ষা প্রতিষ্ঠান এবং চিরিরবন্দরে। আপনারা যেহেতু আজকে নেতৃত্ব পর্যায়ে সবাই আছেন, বিশেষ করে এখানে ইনভাইটেড ছিলেন আহ্বায়ক সদস্য সচিব এবং প্রথম তিনজন যুগ্ম আহ্বায়ক, তারপরেও এখানে আরো অনেকেই এসেছেন, সাধুবাদ, অসুবিধা নাই। প্রোগ্রাম সবার জন্যই উন্মুক্ত, কিছু কিছু ভাষা আমাদেরকে লিখতে হয় প্যাডের পাতায়, কিন্তু ছাত্রদলের প্রোগ্রামে মনে রাখবেন সবাই ইনভাইটেড, কোনো অসুবিধা নেই এখানে।
তথ্য ফর্ম তারা এবার অফিসিয়ালি কমিটি গঠনের জন্য বিতরণ করছে আজকে চিরিরবন্দর এবং দিনাজপুর সদরকে। আগামী দুই তিন দিনে এই প্রস্তুতি সভা এবং এই প্রস্তুতি তারুণ্যের সমাবেশের বার্ষিক করা, লাঞ্চের আয়োজন করার ফাঁকে তারা আমাদেরকে সঙ্গে নিয়ে আরো অন্যান্য উপজেলাগুলিতে যাবেন এবং অফিসিয়ালি কমিটি গঠনের লক্ষ্যে তথ্য ফর্ম বিতরণ করবেন। সবাই মানসিক প্রস্তুতি রাখবেন, ঠিক আছে? এটা আমার লাস্ট পয়েন্ট। আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে আপনার কিছু কিছু জায়গায় নেতৃত্বের গ্যাপ আছে, আছে না? আছে। কিছু কিছু জায়গায় নেতৃত্বের গ্যাপ আছে, সেগুলো সেন্ট্রাল ছাত্র দলের যেহেতু দুজন আছে তাদের সাথে আলোচনা করে যেভাবে যত দ্রুত দ্রুত সম্ভব নিরসন করা যায় সেটারও আমরা চেষ্টা করব, ঠিক আছে? তো যাই হোক, আমি আমার মোটামুটি যেগুলো কথা ছিল সব বললাম। আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করছি তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করছি। আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক, আগামী প্রধানমন্ত্রী দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।